হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আজকে সকালবেলার নাস্তায় এই যে চিরা ধুয়ে নিয়েছি, চিরা, তারপরে আম নিলাম, কলা আছে, দই আছে। তো ভাবলাম যে আজকে আর রুটি বা পরোটা এগুলা বানাবো না। তো যে যেটা খায়, দই দিয়ে চিরা বা আম দিয়ে মুড়ি, যে যেটা খায় সেটাই খেয়ে নেবে। আর এটা হচ্ছে টক দই। টক দই তো আসলে শরীরের জন্য কিন্তু খুবই উপকার। আমাদের বাসায় দেখা যায় মিষ্টি দইয়ের পাশাপাশি টক দইটাও কিন্তু সবাই বেশি পছন্দ করে। তো এই দইটা দোকান থেকে কিনে আনা হয়েছে। তো প্রায় সময়ই কিন্তু দেখা যায় আমি মিষ্টি দই, টক দই বাসায় তৈরি করে থাকি। তো বাসায় বানালেও কিন্তু বেশ ভালোই হয়, খারাপ হয় না। তো যাই হোক, এই সকালবেলার নাস্তা শেষ করে এরপরে আমি কিছু কাপড় কেচে নিয়েছি। কাপড় কাচা আমার জন্য একটা প্রতিদিনের কাজ। তো কাপড় কিন্তু প্রতিদিনই কাচতে হয়, কাপড় প্রতিদিনই ময়লা হয়। আর আমি কাপড় জমিয়ে রাখি না। প্রতিদিন যেই কয়েকটা কাপড় ময়লা হয় আমি চেষ্টা করি কাপড় প্রতিদিনেরটা প্রতিদিনই ধুয়ে ফেলার, কারণ জমিয়ে রাখলেও কিন্তু সেই আমাকেই করতে হবে, যেহেতু আমার কোনো এক্সট্রা কাজের লোক নাই। তো দেখা যাবে যে জমিয়ে রাখলে একসাথে অনেক কাপড় হয়ে গেলে আমার কষ্ট হবে আরও বেশি। তাই চেষ্টা করি যে প্রতিদিন যেই কয়েকটা কাপড় হয় প্রতিদিন একটা প্রতিদিনই ধুয়ে ফেলার। আর এই কাপড়গুলি নিয়ে আজকে আমি ছাদেও যাই নাই, বারান্দাতেই দিয়ে দিচ্ছি। কারণ এখন তো আবহাওয়াটা এরকম, এই রোদ এই বৃষ্টি, যদি বৃষ্টি আসে দৌড়ে আবার ছাদে যাও কাপড় আনো, তো দেখা যাবে যে এটা আরও বেশি কষ্টকর। তো ভাবলাম যে একটু ঝামেলা হলেও বারান্দাতেই দিই, কারণ বারান্দায় ফুলের গাছগুলি থাকলে কিন্তু আসলে কাপড় দিলে আরও বেশি গ্যাঞ্জাম হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা সবাই প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখেন আমার সানসেটে কি চমৎকার একটা দুর্বা ফুল ফুটে আছে। এই দুর্বা ফুল, তারপরে এখানে অ্যালোভেরা, এই গাছগুলি কিন্তু আমি লাগাই নাই, এমনি এমনিই হয়েছে। ওই যে আমি যে টব পরিষ্কার করেছি তখন যে দু একটা চারা এখানে ফেলছি সেখান থেকেই হয়েছে। আর বৃষ্টি পেয়ে আরও বেশি সুন্দর হয়েছে এগুলা।
তো আসলে না, বারান্দায় গাছ না থাকলে কিন্তু ভালো লাগে না। এই বারান্দায় কিছুদিন যে আমার গাছগুলি ছিল না, আমি এই গাছগুলি আসলে অনেক মিস করছি। বারান্দাটাকে আমার সবসময় খালি খালি মনে হইতো। আসলে ছাদে যেহেতু সবসময় গাছগুলিকে দেখা সম্ভব হতো না, আর বারান্দায় থাকলে দেখা যায় যে সব সময় চোখের সামনে দেখি ফুল ফুটে, ভালো লাগে, দেখতেই ভালো লাগে। আর এরপরে কিন্তু আমি ঘরের অন্যান্য কাজও করে নিয়েছিলাম। আর সব কাজ শেষে এরপরে আমি দুপুরের রান্নাটাও করেছি, কিন্তু দুপুরের রান্না কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি নাই, কারণ দীর্ঘ সময় কারেন্ট ছিল না আর তখন আমার মোবাইলও চার্জ ছিল না, যার কারণে আমি আসলে ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখন এই যে শেয়ার করতেছি কি কি দুপুরে রান্না করেছি। বরবটি ভর্তা করেছি, ইলিশ মাছ করেছি, তারপরে যে ছোট ছোট বেলে মাছ সেটা করেছি, ডাল করেছি, তারপরে পাট শাক দিয়ে একটা বড়া করেছি, করলা ভাজি আর ভাত। এই তো আজকে দুপুরের খাবারে এগুলোই ছিল। তো এরপরে কিন্তু আমরা দুপুরের খাবারটা খেয়ে নিতেছি। এরপরে দুপুরের খাবার দাবার শেষ করে রেস্ট নিয়ে তারপরে আসরের নামাজ পড়ে আমি প্রতিদিনের মতো হাঁটতে বের হই। আর আজকে হাঁটতে যাওয়ার সময় আমার ছেলে আর ওর বাবাও গিয়েছে সাথে। তো হাঁটতে হাঁটতে আমাদের কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, ভাবলাম যে এই ফ্রাইস পার্কে যাই, এখানে যেয়ে দেখি কি আছে, একটু নাস্তা করে যাই আমরা, কারণ বাসায় যেয়ে আর কষ্ট করে নাস্তা বানাতে হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো এরপরে আমরা এই যে ফ্রাইস পার্কে ঢুকতেছি। এখানে নিচতলায় কোনো টেবিল ফাঁকা ছিল না, তাই আমরা দোতলাতে চলে আসলাম। দোতলাতে এসেও দেখি আসলে অনেক লোকজন। তো এখানে আমরা যে টেবিলটাতে বসছি সেইখানে আসলে ভালো লাগছিল না, টেবিলটা কেমন অন্ধকার অন্ধকার একটা জায়গাতে ছিল পিছন সাইডে। তো ওর বাবা আবার ঘুরে ঘুরে দেখছিল যে কোনো টেবিল ফাঁকা হয় কি না, তো আমরা যে বসতে পারি কি না। পরে এই যে আমরা চলে আসি এই টেবিলটাতে। আর এখানে এসে দেখি যে নাস্তা বলতে আসলে ফুচকাটাই ওদের মেন। তো ভাবলাম যে আমরা ফুচকাই খাই, অনেক দিন ভালো মানের ফুচকা খাই না, তো দেখি এখানে কেমন। তো আমরা ফুচকা প্রথমে একটা প্লেটই অর্ডার করি যে যদি ফুচকার মান ভালো হয় তাহলে আরও অর্ডার করব। তো এই যে ফুচকা কিন্তু চলে আসছে।
আমার ছেলে তো ফুচকাতে টক পানি খায় না কখনোই, ও টক পানি ছাড়াই খাচ্ছে। আর আমিও খেলাম, আর ওর বাবা খাচ্ছে না। ওর বাবা বলতেছে যে তোমরা খেয়ে দেখো, যদি ভালো হয় তাহলে আমি খাবো, আর নয়তো খাবো না। এমনি তো ও পছন্দ করে না তেমন একটা ফুচকা, আমি আর আমার ছেলেই খাই, যেখানেই যাই আমি আর আমার ছেলেই খাই। তো আসলে কি বলবো, ফুচকাটা এত বেশি মজা ছিল, মানে এমন মজার ফুচকা আসলে আমি ইদানিংকালে আর খাই নাই। কিছুদিন আগে নাগরিয়াকান্দি ব্রিজে গিয়েছিলাম, সেখানে যে কি একটা বাজে ফুচকা যে খাইছি, মানে কি বলবো। তো এই ফুচকাটা খুবই ভালো ছিল, খুবই টেস্ট ছিল, আর টক পানিটা তো অনেক বেশি মজা ছিল আসলে। তো ফুচকা যেহেতু মজা, সেজন্য ওর বাবাও কিন্তু খেলো আমাদের সাথে। আর মজা যেহেতু, তাই বললাম যে আরেকটা প্লেট অর্ডার করো। পরে আরেকটা প্লেটও অর্ডার করে এরপরে কিন্তু দুইটা প্লেট ফুচকাই আমরা খাই। তো ফুচকাটা খুব মজা ছিল আসলে। এই ফ্রাইস পার্কে আমি আর এর আগে কখনো আসি নাই, এই ফার্স্ট আসলাম। তো খুব ভালো, আশি টাকা প্লেট, খুব ভালো ফুচকা। এইখানে সত্তর টাকা প্লেটের ফুচকাও ছিল। তো ওরা বলল যে সত্তর টাকা প্লেটেরটা নর্মাল আর আশি টাকা প্লেট সেটা স্পেশাল। তো আমরা আশি টাকা প্লেটেরটাই নিয়েছি, তো সত্তর টাকা প্লেটেরটা নেওয়া হয় নাই। তো যেহেতু ফুচকার মান ভালো, তো ভাবছি যে আবার এসে টেস্ট করব যে সত্তর টাকা প্লেটেরটা কেমন। তো বাইরে গেলে দেখা যায় যে ফুচকা চটপটি যদি খাই, দেখা যায় আমি আর আমার ছেলেই কিন্তু খাই, ওর বাবা কিন্তু পছন্দ করে না বাইরের এই ফুচকা চটপটিটা। ঘরে বানালে যদিও একটু খায়, তা কিন্তু বাইরেরটা খায় না। কিন্তু আজকে বেশ ভালোই কয়েকটা ফুচকা খাইছে আর বলতেছে যে ফুচকার মানটা ভালোই, আবার এসে খাওয়া যাবে। তো অনেক দিন পরে আমরা মজার একটা ফুচকা খেলাম, আসলেই টেস্ট। তো এরপরে কিন্তু আমরা বাসায় চলে আসি, আর বাসায় আসতে আসতে অনেকটা রাতই হয়ে যায়। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।